এখানে একজন হুজুর আছেন আমাদের মুক্তার ভাই আপনারা তুলনামূলক ভাবে হুজুরদেরকে দেখবেন যে মুক্তার ভাই তো বাসার বাইরে বেরিয়ে হতে চান আজকে ফজর পর একটা মিটিং ছিল ওনার সাথে উনি আসেন নাই হুজুররা তারা বাসাতে এত বেশি আবদ্ধ এত বেশি তাদের স্বামী স্ত্রীর মধ্যে বোঝা পড়া এত বেশি হুজুরদের মধ্যেও যে কিছু ব্যতিক্রম নাই তা না আমি সেটা স্বীকার করে নিয়ে বলছি তুলনামূলকভাবে যারা আছে ভাইকে রশি দিয়ে টেনে বাসা থেকে বের করা যায় শুধুমাত্র ভাই কেন এ রোগের রোগী আমি নিজেও আমরা সবাই কম বেশি ভাই যদি দাম্পত্য জীবনে সুখী হতে চান ভালো করে শুনে রাখো দাম্পত্য জীবনে যদি সুখী হতে চান বুকে জমে থাকা সকাল ভালোবাসাকে জমিয়ে রাখবেন কোথাও খরচ করবেন না রাস্তাঘাটে পার্কে ক্লাসরুমে অজায়গায় কু জায়গায় ভালোবাসা সব খরচ করে বিয়ের পরে যখন ভালোবাসা বিনিময় করার দরকার হয় তখন দেখবেন পুঁজিতে টান পড়েছে তখন দেখবেন পুঁজি পাওয়া যাচ্ছে ঠিক ঠিক না বলে হারাম রিলেশনকে না বলতে শিখুন সৎসাহস আছে ইনশাআল্লাহ কোন কোন যুবক হারাম রিলেশন থেকে বেরিয়ে আসার প্রতিজ্ঞা করবেন হাত তুলে দেখানোর সৎসাহস আছে তার মানে সবারই হারাম রিলেশন আছে অলমোস্ট আল্লাহুল আমাদের সবাই যৌবনকে সকল কালিমা থেকে হেফাজতে রাখার করুন